প্রিয় ভিউয়ার্স, আবারও তোমাদের মাঝে 2024 সালের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে হাজির হয়েছি। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। অল কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব, চলুন দেখতে থাকুন। 1 নম্বর প্রশ্ন, রাজস্থানের নতুন মুখ্য সচিব পদে কে নিযুক্ত হয়েছেন? A Rajkumar, B Dirghashakti Nagpal, C O Bhai Singh, D Sudhanshu Pant. 1 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Sudhanshu Pant. Extra ফ্যাক্টগুলো একটু দেখে নেব। রাজস্থান এর প্রতিষ্ঠাতা দিবস হচ্ছে 30শে মার্চ। রাজস্থানের প্রতিষ্ঠাতা দিবস হচ্ছে 30শে মার্চ। রাজধানী কিন্তু রাজস্থানের রাজধানী জয়পুর। মুখ্যমন্ত্রী হচ্ছে ভজনলাল শর্মা, রাজ্যপাল কালরাজা মিশ্র। রাজস্থানের লোকসভা আসন কিন্তু 10টি, বিধানসভা আসন কিন্তু 200টি, রাজ্যসভার আসন কিন্তু 10টি। তাহলে বন্ধুরা এখানে কিন্তু কিছু ইম্পর্টেন্ট কলম আছে। লোকসভার আসন কিন্তু 10টি, বিধানসভার আসন কিন্তু 200টি, রাজ্যসভা কিন্তু 10টি। প্রতিবেশী রাজ্যগুলো হলো পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং গুজরাট। তাহলে রাজস্থানের প্রতিবেশী দেশ কয়টি? এখানে কিন্তু 6টি প্রতিবেশী দেশ: পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাট। সরি, 5টি কিন্তু প্রতিবেশী দেশ। আর এই রাজস্থানের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ভজনলাল শর্মা, মনে রাখবেন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ভারতের কোন রাজ্যে প্রথম সৈনিক গার্লস স্কুল উদ্বোধন করা হয়েছে? পশ্চিমবঙ্গ, গুজরাট, রাজস্থান, উত্তরপ্রদেশ। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Uttar Pradesh. এখানে এক্সট্রা ফ্যাক্টগুলো দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ভারতের প্রথম উত্তরপ্রদেশ মথুরা জেলায় সর্বপ্রথম সৈনিক স্কুল উদ্বোধন করেছেন। তাহলে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী অর্থাৎ ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং ভারতের কিন্তু প্রথম উত্তরপ্রদেশের মথুরা জেলায় সর্বপ্রথম সৈনিক স্কুল উদ্বোধন করেন। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ।
মুখ্যমন্ত্রী কিন্তু যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দি প্যাটেল। লোকসভার আসন কিন্তু 80টি, রাজ্যসভার আসন 31টি, বিধানসভার আসন 404টি। বন্ধুরা, এখানে কিন্তু উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি সংখ্যক বিধানসভার আসন আছে ভারতবর্ষের মধ্যে, 404টি। এখানে কিন্তু একটি আন্তর্জাতিক সীমানা আছে, সীমানাটি হলো নেপাল। তাহলে এখানে এক্সট্রা সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবেন। রাজ্যপাল আনন্দি প্যাটেল, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং প্রতিবেশী রাজ্য উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, রাজস্থান, হরিয়ানা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং বিহার। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, ভারত সরকার নিম্নলিখিত কাকে 16তম অর্থ কমিশন চেয়ারম্যান পদে নিযুক্ত করেছেন? শক্তিকান্ত দাস, রঘুরাম রাজন, অরবিন্দ পানগড়িয়া, আলকান্দি। বন্ধুরা, একটু ভয়েসের প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি, কারণ এতটাই সর্দি, নাক আটকে আসছে। কিছু প্লিজ কিছু মনে করে না, তবু তোমাদের জন্য আমি প্রতিনিয়ত আপডেট দিয়েই যাচ্ছি। তবে 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Arvind Panagariya. নোটসটা দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকার নীতি আয়োগের প্রাক্তন ভাইস চেয়ারম্যান অরবিন্দ পানগড়িয়াকে 16তম অর্থ কমিশন চেয়ারম্যান পদে নিযুক্ত করেছেন। তাহলে এই যে অরবিন্দ পানগড়িয়া, ইনি কিন্তু নীতি আয়োগের প্রাক্তন ভাইস চেয়ারম্যান ছিল, এটা মনে রাখবেন। নীতি আয়োগের প্রাক্তন ভাইস চেয়ারম্যান ছিল অরবিন্দ পানাগড়িয়া। এই বছর কিন্তু 16তম অর্থ কমিশন চেয়ারম্যান পদে নিযুক্ত করা হয়েছে, মনে রাখবেন। 5 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত পদ্মভূষণ প্রাপক প্রফেসর বেদ প্রকাশ নন্দা কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সাহিত্য, সঙ্গীত, পরিবেশবিদ, বিজ্ঞান। 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. 6 নম্বর প্রশ্ন, কোন রাজ্য বৃদ্ধ ভাতার বয়স সীমা 60 থেকে কমিয়ে 50 করা হয়েছে? পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, বিহার।
6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Jharkhand. Jharkhand প্রতিষ্ঠিত হয় 15ই নভেম্বর 2000 সালে। ঝাড়খণ্ড কবে প্রতিষ্ঠিত হয়? 15ই নভেম্বর 2000 সালে। ঝাড়খণ্ডের রাজধানী কিন্তু রাঁচি। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে কিন্তু হেমন্ত সরেন। রাজ্যপাল হচ্ছে সিবি রাধাকৃষ্ণান। লোকসভার আসন কিন্তু 6টি, বিধানসভার আসন 81টি, রাজ্যসভার আসন 81টি। তাহলে এখানে মূলত এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবেন। রাজ্যপাল কিন্তু সিপি রাধাকৃষ্ণান, মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। প্রতিষ্ঠিত হয় কিন্তু 15ই নভেম্বর 2000 সালে। প্রতিবেশী রাজ্য কিন্তু বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ছত্তিশগড়। নেক্সট প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, পিএম বিশ্বকর্মা যোজনা প্রথম কোন কেন্দ্রশাসিত অঞ্চলে কার্যকর করা হয়? জম্মু কাশ্মীর, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Jammu and Kashmir. 8 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের নতুন উপমুখ্যমন্ত্রী হিসেবে কে শপথ গ্রহণ করলেন? শরদ পাওয়ার, অজিত পাওয়ার, সঞ্জয় রাওয়াত, আদিত্য ঠাকরে। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যাবে option B is the right answer, Ajit Pawar. Ajit Pawar কিন্তু এনসিপি নেতা। অজিত পাওয়ার মহারাষ্ট্রের নতুন শপথ গ্রহণ করেছেন। ইনি কিন্তু এনসিপির নেতা। এনসিপি একটি রাজনৈতিক দল। 9 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সাবমেরিন পর্যটন শুরু হতে চলেছে কোন রাজ্য? উড়িষ্যা, মহারাষ্ট্র, গুজরাট, কেরালা। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Gujarat. গুজরাটের রাজধানী কিন্তু গান্ধীনগর। মুখ্যমন্ত্রী কিন্তু এই মুহূর্তে ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যপাল কিন্তু আচার্য দেবব্রত। এখানে কিন্তু একটি আন্তর্জাতিক সীমানা আছে, আন্তর্জাতিক সীমানা হলো পাকিস্তান। তাহলে প্রতিবেশী দেশ কিন্তু গুজরাটের প্রতিবেশী দেশ, অর্থাৎ গুজরাটের পাশেই কিন্তু পাকিস্তান অবস্থিত। প্রতিবেশী রাজ্য এখানে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। লোকসভার আসন কিন্তু 26টি, রাজ্যসভার আসন 11টি, বিধানসভার আসন 182টি। মনে রাখবে, সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো তোমাদের কিন্তু খুবই হেল্পফুল হবে।
10 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারত এবং কোন দেশের মধ্যে ডিসার্ট সাইক্লোন 2024 নামক সামরিক অনুশীলন শুরু হয়েছে? সৌদি আরব, আমিরাত, রাশিয়া, ফ্রান্স, ইউরোপ। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Saudi Arab, আমিরাত। রাজস্থানে এটি শুরু হয়েছে মূলত 2 থেকে 5ই জানুয়ারি পর্যন্ত ডিজার্ট সাইক্লোন সামরিক অনুশীলন শুরু হয়েছে। ঠিক আছে। 11 নম্বর প্রশ্ন, সম্প্রতি কে fire service, civil defence and হোমগার্ডের director general পদে নিযুক্ত হয়েছেন? অভিষেক সিং, বিবেক শ্রীবাস্তব, বিনয় সাবক, অশোক খামাকা। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Vivek Srivastava. 12 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, সম্প্রতি কোন দেশ women's junior hockey Asia cup 2023 জিতেছে? Bharat, Pakistan, Australia, Germany. এক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option A is the right answer, Bharat. দক্ষিণ কোরিয়াকে 2-1 স্কোরে পরাজিত করে Bharat women's senior hockey Asia 2023 cup জিতেছেন। মনে রাখবেন, দক্ষিণ কোরিয়াকে কিন্তু 2-1 স্কোরে পরাজিত করেছে ভারত। বন্ধুরা, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তোমাদের একটি লাইক, একটি শেয়ার কিন্তু আমাদের ভিডিও বানাতে অনেক আবেগ তৈরি করে। ফিরে আসছি তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।